বরগুনায় মারাত্মক হারে বেড়েছে ডেঙ্গু রোগে আক্রান্ত রোগীর সংখ্যা। সারা দেশের মধ্যে বরগুনাকে সর্বোচ্চ ডেঙ্গু আক্রান্তের জেলা ঘোষণা করেছে স্বাস্থ্য বিভাগ। এরই মধ্যে চিকিৎসারত অবস্থায় দুজন ডেঙ্গু রোগী মারা গেছেন। এছাড়াও জেনারেল হাসপাতাল থেকে দেশের বিভিন্ন হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য পাঠানো রোগীদের মধ্যে মারা গেছেন আরও ছয়জন। বর্তমানে জেলার আড়াইশো শয্যা হাসপাতালে ডেঙ্গু রোগীর চিকিৎসা নিচ্ছেন একশো তেইশ জন। রোগীদের অভিযোগ, হাসপাতাল থেকে প্যারাসিটামল ট্যাবলেট ছাড়া পাচ্ছেন না অন্য কোনো ঔষধ। পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে বেসরকারি ক্লিনিকগুলোতে। চিকিৎসক সংকট থাকায় সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে সদর হাসপাতাল কর্তৃপক্ষকে।
শুধু ওই একটা নাপা ট্যাবলেট দেয় আর স্যালাইন বলে হ্যাঁ কিনে লইতে হইবে আমাদের। স্যালাইনে কালকের কিনে আনছি, আজকের কিনে আনতে বলছে, কিনে আনা লাগছে। আমার তো টাকা পয়সা যা তাহলে তো চিকিৎসা এক্সরে করবে এই মনে করেন শেষ। আমি তো স্যালাইন কিনে আনবো, কেনার তৌফিকও তো থাকতে হইব।
সব যে ওষুধপাতি সব বাইরে দিয়ে কিনতে হয়, ওই জন্য এরা কিছুই দেয় না। এবং ওই নার্সিংয়ের যে ব্যবহার, আমার মায়ের সকালবেলা যা বলছে, বুঝছেন না কী কম।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে বরগুনা জেলায় ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে এক হাজার একশো সাতচল্লিশ জন। এই হিসেবে সারা দেশের মধ্যে সর্বোচ্চ ডেঙ্গু রোগে আক্রান্তের জেলা এখন বরগুনা। এসব রোগীরা জেলার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এর মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন একশো তেইশ জন।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এখানে চিকিৎসা নেওয়া রোগীরা দাবি করছেন, প্রতিদিন কেবল চারটি করে নাপা বা প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ঔষধ দিচ্ছে না হাসপাতাল কর্তৃপক্ষ।
বর্তমানে ডেঙ্গু একটা প্রকোপ প্রকোপ অবস্থার, অসুস্থ মানুষ অনেক আসে। নার্সরা আসলে খারাপ ব্যবহার করতে চায় না, কিন্তু চাপের কারণে তাদের মেন্টালিটি এরকমের অনেক সময় হয়ে পড়ে।
বরগুনাতে যে আকারে ডেঙ্গু রোগী ভর্তি হচ্ছে হাসপাতালে, সেই অনুপাতে কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, সিট পাওয়া যাচ্ছে না, কোনো রকমের সেবা বরগুনা হাসপাতালে নাই। রোগী যদি একটু সিরিয়াস হয় এখানে তো রাখিই না, ডাইরেক্ট বরিশালে ট্রান্সফার করে। আর বরগুনা হাসপাতালে উন্নত মানের কোনো চিকিৎসা আমরা পাচ্ছি না।
উপকূলীয় জেলার প্রান্তিক এ সকল রোগীরা চিকিৎসা ব্যয় মিটাচ্ছেন ধার দেনা করে। স্যালাইন সহ বাকি সকল ঔষধ কিনতে হচ্ছে বিভিন্ন ফার্মেসি থেকে। এছাড়াও পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার থেকে, যা জেলার খুব সীমিত আয়ের মানুষদের জন্য প্রায় অসম্ভব। বরগুনা জেনারেল হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীদের অভিযোগ আছে নার্সদের আচরণ নিয়েও। এখানে রয়েছে চিকিৎসক সংকট। চুয়ান্ন জন চিকিৎসক থাকার কথা থাকলেও সেখানে আছেন মাত্র আঠারো জন। সীমিত সংখ্যক চিকিৎসক নিয়ে হাসপাতালের আসন সংখ্যার দ্বিগুণ রোগীকে চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
আমার আড়াইশো বেডের হাসপাতালে বর্তমানে ডেঙ্গু পেশেন্ট আছে একশো তেইশ জন। তো টোটাল পেশেন্টের সংখ্যা সাড়ে তিনশোর উপরে এই মুহূর্তে। তো স্বাভাবিকভাবেই ডেঙ্গু পরিস্থিতি দিনে দিনে ভয়াবহ রূপ ধারণ করছে এবং রোগীর চাপ দিনে দিনে বাড়ছে, বিশেষ করে ডেঙ্গু রোগী।
ডেঙ্গুর আতঙ্ক প্রতিদিনই বাড়ছে এই জেলার সকল বয়সের মানুষের মধ্যে। বরগুনায় ডেঙ্গু সংক্রমণ রোধে সরকারকে বিশেষভাবে নজর দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। বরগুনা থেকে মিজানুর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।